সালাম আলাইকুম। টিকটক ভাইয়েরা, বন্ধুরা, কেমন আছেন? দীর্ঘদিন ধরে যে সিঙ্গেল পড়ে আছি, কারো কি নজরে পড়তেছি না আমি? এমন যদি সে দরদ কেউ যদি সে থাকে, আমাকে ইনবক্সে নক করে। আমি প্রেম করতে চাই, প্রেম করতে চাই। 85% না, 90% প্রেম করতে চাই আমি। বুঝছেন? দীর্ঘদিন ধরে পড়ে আছি, কারো কি নজর পড়তেছি না আমি? আপনারা জলদি নক করেন, আমি প্রেম করব। সকাল 7টা থেকে 10টার পরে প্রেম করতে পারবো না। সকাল 7টা থেকে 10টা পর্যন্ত আমি প্রেম করতে পারবো না, ঠিক আছে? রাত্রে 10টার পরে আমি প্রেম করতে পারবো। কেউ যদি সে এমন যদি সে দরদি থাকেন, আমাকে ইনবক্সে নক করেন, জলদি নক করেন আপনারা, ঠিক আছে? ঠিক আছে, মাইন্ড।